যে কোনো দুজন নিচে যেতে পারবো তুমি আব্দুল্লাহ ভাই যাবো।
রুম যদি পছন্দ হয় আমরা রুম নিব, তারপর আমরা রেস্টুরেন্ট যাবো।
আচ্ছা মোবাইলটা
আর আমাদের ব্লগার দেখেন Ifta Nur Zakiya ঘুমাচ্ছে।
আয়েন, আমার ব্যাগটা নিয়ে নেই।
আমরা সবাই নামতেছি রুম দেখার জন্য। আমাদের দু গাড়ি দেখা
চলো গ্রেট সুলতান, আপনার শ্রীমঙ্গল চা বাগান দেখেন কত সুন্দর পরিবেশ।
গ্র্যান্ড সুলতান
এখন আমাদের বাকি সবাই বাহিরে। দেখি রুম নিতে আসছি, ওনাদের থেকে রুম আমরা নিয়ে থাকতে পারি কি পারি না।
সো গাইজ, আমরা এখানে এসেছি গ্র্যান্ড সুলতান। তো এদিকে হোটেল নিতে এসেছিলাম, বাট এখানে জনপ্রতি নয় হাজার টাকা করে চাচ্ছে। আমি তখন চোখটা খুলতে পারছিলাম না, ঘুমে পড়ে যাচ্ছিলাম। নয় হাজার টাকা শুনে আমার চোখের ঘুম কোথায় যে চলে গেছে বলতে পারছি না।
করে এক লক্ষ টাকা একদিনের ভাড়া, আঠারো জনের।
গাইজ বাই বাই, কালকে দেখা হচ্ছে আপনাদের সাথে।
আপা কি কয়, আমার হাজারো ব্যাগ লয়ে চলেন তো ভাই। আমি কই জামু, কয়েকটা দিন দেরি করেন একটু।
আমি তাড়াতাড়ি উঠো, এরপরে ম্যাম এর পাঠামো পিছনে, তোমরা তোমরা সামনে। আই যান যান যান। আর হুদা মানে খালি
সো গাইস, আমি গ্র্যান্ড সুলতান হোটেল আপনাকে দেখাচ্ছি ওনার মনোগ্রামটা। এখন এখানে আমরা যদি একদিন থাকি আঠারো জন, দুই রুম, দুটো বেড লাগিয়ে ভাড়া পড়বে। কিন্তু রুম হোটেলটা দেখার মতোই সেই রকম হোটেল গ্র্যান্ড সুলতান, এখানেই নাম করা এই শ্রীমঙ্গলে। ভিতরে রিসোর্ট আছে, আর আপনার বাইরে যেতে হবে না। অনেক সুন্দর জায়গা, হোটেলের ভিতরে অনেক সুন্দর, অনেক আপনি বসার প্লেসও ভালো। রাতে আপনি চা খাবেন, ওটাও ভালো জায়গা।
সাত বছর
একটা সাত, একটা এক বছর পাঁচ মাস, একটা চার, চার, পাঁচ, পাঁচ, পাঁচ।
পাঁচ পাঁচ বছর
আপনার অ্যাডাল্ট হচ্ছে মানে অ্যাডাল্ট কত
মানে ষোলো ষোলো জন।
টোটাল ষোলো জন, ষোলো জনের মধ্যে অ্যাডাল্ট কত? বাচ্চা ছাড়া,
তো তিনটা বললাম না,
মানে আমরা সবাই বড়।
ওগুলো বাচ্চা তিন
হ্যাঁ
ষোলো জনের মধ্যে বাচ্চা ওনাদের বয়স
হ্যাঁ,
পাঁচ,
আমি বলছি মিজানে ছেড়ে দিব।
দুলাভাই খালি আমারই পাইছে লাইন।
আরে আপনি তো ভিডিওতে ভরে দিব ভাই, আপনি তো রানিং, আপনার নাম্বারটা দিয়ে দেবো ইউটিউবে।
তাহলে তো আমার লাইক কমেন্ট করতে হইবে নাকি?
হ্যাঁ, আপনি ইউটিউবে নাম্বার দিয়ে দেবো।
হুম, অবশ্যই। ইউটিউবের নাম্বার দিবেন না?
সবাই কান্দা শুরু হয়েছে।
ট্রলি লিও মাল বাইর করো।
না না, সব ব্যাগ করবো না তো, গাড়িতে খালি হালকা একটা করে ব্যাগ বের করবো, বাকি যা সব সিলেট যাবে।
মানে তাদেরকে এরকম হয়েছে এটা না, তুমি যদি আমার কাছে না চাও
আলাদা ব্যাগ করছি, নাহলে যে বারবার নামা উঠা ভেজাল।
হ্যাঁ,
না না না, খালি একটা করে ব্যাগ বের করবো।
বুঝে না, তুমি যদি না চাও আমি
ষাট কেজি।
তুই অক্ষর না খাইতে আমার আছি আছি আমার কথা বলছে, আমার
তুমি কইছো আমার তোমারটা নবমে যাইব ষাট কেজি পঞ্চাশ
আমি
কয় কেজি? দুলাভাই উঠেন। ধান বলে নবমে যাইবেন?
মনে কি অবশ্যই
পঞ্চাশ কেজি ধান। নবমে যাইবেন?
মনে দিকে ওই
নবমের রিসোর্টে
কে এটা নেবেন না?
এটা কইলো যে বারোটার আগে তো আর আমাদের রুম দিচ্ছে না। আর আফা কয় যে ইয়ে আন্টি কইতেছে তাহলে একটু ঘুরে দেখি।
বেলাল
আপনাদের
হ্যাঁ।
আচ্ছা, ওই রুমটা একটু দেখান না, একটু দেখান
হাউসকিপিং, হাউসকিপিং
রুমটা দেখি একটু।
বলে ডবল বেড আর দেখো
ওইটাই তো রুমটা যা দেখে আসি। হাউসকিপিং ডাক দেন তাড়াতাড়ি। এখানে সুইমিং আছে, ওই এক রুম নিয়ে আমরা ওই এক।
তুমি বাবু না হয় আজ তোমার বা অন্যরকম তোমার বলেছে কি দুই রুম এক লগে দিব ফ্ল্যাটের মতন, এই রুমে এই রুমে একটা দিতে পারবা, এক রুমে ডবল বেড থাকবে, এক রুমে দুটো সিঙ্গেল বেড থাকবে, তুমি বুঝছো?
আচ্ছা, তিন রুমে কি আমরা সবাই থাকতে পারবো না? হ্যাঁ, অ্যাডাল্ট হচ্ছিল আমরা পনেরো জন অ্যাডাল্ট, তিনটার ভিতরে আমরা ম্যানেজ করে থাকবো।
আমরা পনেরো জন অ্যাডাল্ট, তিনটে বাচ্চা,
ম্যানেজ করা যায় না।
এক্সট্রা বেড দিবেন
এক্সট্রা বেড দিলাম, ওটা টাকা দরকার।
সো গাইজ, আমরা এখন হোটেল খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি। আম্মু তোমার,
ভাই? অর্ডার নিবে কে?
আমার আম্মু এখানে বসে আছে, আমি এখানে,
পরোটা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচ।
আম্মু এখানে পরোটার বিষয়ে কথা বলছে। আবু অনুভূতি
হ্যাঁ, আমরা এখন একটি রেস্টুরেন্টে এসেছি নাস্তা খেতে।
হ্যাঁ কি বাজে লাগতেছে।
নাস্তা খেয়ে তারপরে আমরা আবার যাব আমাদের হোটেলে, রিসোর্টে যাব। রিসোর্টে গিয়ে রেস্ট নিব।
উনি কি বলছে কোনো কিছু শোনা যাচ্ছে
না আমি বলি, আমরাও মানে রিসোর্ট খুঁজতে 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 মানে শেষ, এখন শুধু সুলতান আসে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
এটা ছাড়া আমাদের কোনো হোটেল এখন পছন্দ হচ্ছে না।
আমরা তো দেখেছি এখন হোটেলে উঠতে হয় একটা বলে আরেকটা। ওরা বলছে আমরা আমাদের সাথে কথা হয়েছে সাড়ে চার হাজার টাকা।
ঠান্ডা পানির বোতলটা না ভাইয়া,
এখন আমরা হোটেল বুক করতে গেছি, এখন বলে সাড়ে সাত হাজার টাকা।
এক লিটার একটা ঠান্ডা পানির বোতল
তাদের ভাষা আমাদের ভাষা বুঝি না, তারা এটা আমাদের সাথে হয়তো বাটপারি করেছে, আমাদেরকে বলছে পছন্দ হয়েছে আর এই জন্য আমরা হোটেলে নেইনি।
বাট হয়ে গেল।
এই জন্য আমরা এখন নাস্তা খেতে এসেছি, রেস্ট নিতে এসেছি, তারপর আমরা
হ্যাঁ আব্বু পানি খুলবে দেখছে।
আমি পানি খুলতে মজা মাস্তি
এখানে আমার মামা আছে।
মেমা
মামা আপনার অনুভূতি?
না আসলে তুমি আমার অনুভূতি করে দিছো।
এখানে আব্বু বসে বসে কতক্ষণ বক্তব্য দিল। ইভেন তারা অনেকগুলো রিসোর্ট দেখলো, রিসোর্টগুলো পছন্দ হয় বা তাদের বাজেটের মধ্যে হয় না। খুবই স্যাড একটা বিষয়।
এখন আমরা আমার তো ঘুম পাচ্ছে,
আমি তা একটু ঘুমাতে পারলে অনেক হ্যাপি হতাম, আর কিছুই চাচ্ছি না তোমাদের কাছে।
ক্লান্ত।
নানি রে বসতে দাও এখানে।
হ্যাঁ হ্যাঁ,
কি বাথরুম ভালো পুরো ফ্রেশ।
আমি এটাই তো দেখি বান্ধবী একদম।
আর ভালোই যাওয়ার সময় করে ভালোই। আমি কিন্তু খাবো না।
এই
can can
জামাই কই? নাস্তার অর্ডার দিতে আপনার জামাই জামাই জন্য অর্ডার দেন।
আমাদের ফরেন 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 থেকে নিয়ে আসছি, সাউথ আফ্রিকার থেকে আমাদের গেস্ট, নতুন মেহমান। দেখেছেন ভাই, উনি আমাদের জন্য আমাদের জন্য কদিন ধরে আসছে। হ্যাঁ, আমাদের সাউথ আফ্রিকার থেকে নিয়ে আসছি। আর নাইজেরিয়ানটা কই? আমাদের নাইজেরিয়ান থেকে যে আসছে। হ্যাঁ, পরোটা আসছে, পরোটা চলে আসছে। কে কয়টা পরোটা খাবে? ওখানে দিস, ওখানে দিন।
আমি আমার বাড়িতে আর চাইতা তুমি কয়টা খাইবা?
আয় করছে।
আমরা রুম নিছি সাড়ে চার হাজার টাকা করে চারটা রুম। তো আমাদেরকে বলছে যে সকাল সাড়ে সাতটা থেকে রুম নিলে বারোটা পর্যন্ত একদিনের বিল দিতে হইব। আচ্ছা ভালো কথা, আমরা রাজি হয়েছি যে আমরা একদিনের বিল দেবো। পরে
নাম ভেঙে বলো, কোন জায়গায়? শ্রীমঙ্গল।
এটা হচ্ছে, এই ভাই কোন জায়গায় জানি রুমটার নাম?
শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল
না না হোটেলটার নাম
হোটেল
প্যারাডাইস, ইয়ে প্যারাগ্রাউন্ড।
বাটপার। হ্যাঁ, আমাদেরকে হোটেল শ্রীমঙ্গল মানে মানে আমরা শ্রীমঙ্গল একটা মানে না নাম বলার দরকার নাই, শ্রীমঙ্গল
প্যারাগন প্যারাগন।
হ্যাঁ, হোটেল হোটেল বলবে না কেন?
আমরা।
বলে বলতে হবে তো।
আচ্ছা ঠিক আছে। এখন আমরা প্রথমে যাওয়ার পর শুনলাম সাড়ে চার হাজার টাকা বিল। ভালো কথা, তো একজনে ভুল শুনতে পারে, দুইজন তো ভুল শুনবো না। তা আমি আর বেল্লাল হুজুর শুনছি সাড়ে চার হাজার টাকা বিল।
হ্যাঁ, সাড়ে চার হাজার টাকা করে।
এখন আমাদের ভাই নিশাদ ভাই সে শুনছে সাত হাজার টাকা। এখন ওরা যে সব ধরনের ভাষা পারে সেটা তার ওর ধারণা নাই, সেটা তো আমি আর বেল্লাল হুজুর জানি, কারণ সাজেক যে আমরা দেখতে পারছি তারা উর্দু, হিন্দি, ইংলিশ, বাংলা মানে কোনো ফার্সি কোনো ভাষা নাই ওরা যে ট্রেন্ডিং এ নাই। হ্যাঁ, কারণ ও আস্তে করে এসে বলতেছে কি আপা সাত হাজার সাত হাজার, আর লোকটার চোখ ছোট ছোট হইলে কি যে কি দেখতেছে আমরা তো আর জানি না কি দেখতেছে, কারণ ওই তো সাত হাজারই দেখতেছে। পরে আমরা রুম নিয়ে নিছি, ভালো কথা। আমাদেরকে পনেরো জন বড় আর তিনজন বাচ্চা, আঠারো জনের পার ডে পড়ছে কত জানি না, পনেরোশো টাকা করে। এখন ওরা হিসাব করছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। ভালো কথা, আমরা চব্বিশ হাজার পাঁচশো টাকা দেবো। এখানে বলতেছে যে আবার সাড়ে সাতটার থেকে নিয়ে বারোটা পর্যন্ত ওইটারও একটা বিল দিতে হইব। তো বেলাল বললো কি যে আপা আমরা রুম নিব না, আমরা গোসল করি গে সুইমিং এ, আমাদেরকে বারোটা বাজে রুম দিব। এখন বলে কি আমাদের চার্জ হইব দুইটা বাজে। তা আমাদেরকে মানে রুম মানে আরেকটা জোর করা মানে বলতেছে আর কি নিতে বাধ্য। আচ্ছা ভালো কথা, এখন সবকিছু ঠিক হয়ে গেছে। এখন ওই যে ছোট চোখ দিয়ে দিয়ে দেখছে, এখন বলে কি সাত হাজার টাকা। যদি সাত হাজার টাকা হয় তাহলে চারটা রুমের দাম কত আসলো?
আট হাজার টাকা
আঠাইশ হাজার টাকা। আর হলো সাত হাজার টাকা যে সকাল বেলার, মানে মোট পঁয়ত্রিশ হাজার টাকা তাদেরকে বিল দিতে হইব।
পার ডে, পঁয়ত্রিশ হাজার টাকা।
এখন আর একটা দেখছি গ্র্যান্ড সুলতান, সেটার মধ্যে আমাদের পার ডে মানে জনপ্রতি ছোট বড় সবাই নয় হাজার টাকা করে, নয় হাজার টাকা করে মানে এটা আর কি আট চার আটজন থাকতে পারবো, দুই হাজার কম ষাট হাজার টাকা, মানে আটান্ন হাজার, ষাট উল্লেখ করে নাই, বলছে আটান্ন হাজার টাকা। আচ্ছা ভালো কথা। এখন ষোলো জনের বিল আসবো আটানব্বই হাজার টাকা, দুই হাজার টাকা তাদের বকশিস দিলে এক লাখ টাকা। এখন আমরা তো মনে করেন ঘুরতে আসি নাই, বাড়ি ঘর বেশি বিক্রি করে ওদেরকে টাকা দিতে।
এবং শ্রীমঙ্গলে যারা আসবেন তারা হোটেল রেস্টুরেন্টে যারা থাকবেন তারা হোটেল বুক করার আগে
না, আবার আমাদের ড্রাইভার ভাই একটা রুম দেখাইছে, আমরা মানে হোটেল দেখাইছে, এখন সেটা নিতে গেছি, সেটা আবার চারতলা রুম, ভিআইপি রুম, কিন্তু লিফট নাই। এখন তো আমাদের পক্ষে সম্ভব নয় চারতলা ওঠা নামা।
এখন যারা যদি শ্রীমঙ্গলে কেউ আসেন আপনারা রিসোর্ট অথবা হোটেল যদি আপনারা নেন।
আমার মা সবাই বলছে, নিশাদ বলছে মা টাকা নাই টাকা নাই, তো আমার মা বলছে কি তুই যাইছি না, বলছেন টাকা নাই।
আমি এটা শেয়ার করবো।
তারপরে বেলাল বলছে মামানি মামানি কয় কি যায় না বাবা, তুমি এক কাজ করো, এই বছর ভালোভাবে দোকানপাট করো, তুমি আগামীতে এই করো মাল উঠা।
মাল উঠাও, মাল উঠাও গা, টাকা টাকা লে মাল উঠাইতে বলছে,
আমার মা সবাই কইছে
তুই পরে একটা কাহিনী হয়েছে,
জামাতে টাকা নিয়ে যাও, মাল উঠাও, পরে যা।
এ সেই জন্য শেষে আমাদের রুমে নেওয়া হয়নি।
আমার বমি চলতেছিল, আমি লেখা কিছু করতে হয় আর লাস্টে আয়না তো বন্ধ।
ভিডিও
এই রাস্তাগুলো সুন্দর লাগতেছে। আরে আম করে চলতেছে কি লেগা?
আমাদের কানের গোয়ালিয়া গেছে এক গাড়ি, এক গাড়ি বুয়া,
আরে তো আবার উঠে উঠান।
তারপর তুলবে।
এক এক গাড়ি বুয়া নিয়ে গেছে।
আর আরেকজনের।
তাইলে
বুয়া নাম্বার ওয়ান
মালি লেগে গেছে, মালি।
এই তুমি আবার।
মালিনী। সিলেটের পুরো চা বাগান।